বলছি আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসছি
বলছি 25 চাইছি তো।
সোনাইচন্ডী হাটে, চাপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। দর্শক, ষাঁড় বাচ্চা সহ গাভী বাছুরগুলো দেখানোর চেষ্টায়। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চার কোয়ালিটিটা। গাভী জানি না কেমন, কিন্তু বাচ্চাটা আছে মাশাআল্লাহ খুব ভালো। ওয়ালাইকুম আসসালাম। বাচ্চাটার কোয়ালিটি কিন্তু 100 100, মানে এই ধরনের বাচ্চা কিন্তু খুব কম পাওয়া যায়। দেখেন, বয়স কি গাভী?
বয়স দু দাঁত হলো।
দুই দাঁত। মিলন ভাইয়ের গরু নাকি? কত ভাই?
দাম 1,40,000 চাচ্ছি ভাই।
1,40,000 চাচ্ছেন। এত বেশি চাইলে হয় ভাই, কম করে চাইবেন যাতে কাস্টমার আসতে পারে। বেচা কিনা কেমন দাম?
যা কিনা ভাই 30 হলে ছাড়বো।
30। বেশি হয়ে গেল না কি? 30,000। ধরেন যে বাচ্চাটা কত ধরছেন?
বাচ্চাটা ওই হিসাবে কি বাচ্চা যাবে? বাচ্চাটা তাও তুলনামূলক হলে তাও 40-45 দাম হবে বাচ্চাটা।
আচ্ছা 50,000ই ধরলাম, 50,000 বাচ্চার দাম ধরলাম।
এটা 75 আর 77 কেটে বেচলে।
গায়ের দাম কত? কাটে বেচলে যাবে না ভাই, যাবে না।
হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, দেখা যাক, কেবল ভিডিও করতেছি, দেখা যাক কেমন কি দাম। এটা কার মিলন ভাই?
না আমারই বয়স 4 দাঁত আছে।
এটা বয়স কি? বয়স 4 দাঁত। দুধ কয় লিটার আছে মিলন ভাই?
দুধ আপনার 4 লিটার করে হয়।
4 লিটার মাশাআল্লাহ। বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
দেখি একটু, যা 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 ঘুরা দেন দেখি একটু।
ওই ঘর।
বাচ্চা ষাঁড় বাচ্চা। কত মিলন ভাই এটা?
এটা দাম ভাই 1,75,000।
1,75,000। বেচা কিনা কতর মধ্যে?
বেচা কিনা ভাই 1.5-এর উপরে যেতে হবে।
দেড়ের উপরে। এটাও তো অনেক বেশি হয়ে যায় ভাই। বাজার বেশি নাকি?
বাজার বেশি ভাই আজ,
বাজার বেশি?
অনেক বাজার আজ।
বাজার বেশি, দামে বেশি হয়ে যায়। দেখি এই পাশে বকনা বাচ্চার, এটা ভাই ভালো আছে? বয়স কি গাভীর?
তারপর 6 6 হলো
6 দাঁতে পড়ছে বকনা বাচ্চা। কত চাচ্ছেন?
35 কেজি।
35, 1,35,000। তাতে কত দাম বলছে?
10, 9, 8।
8, 9, 10। দুধ কয় লিটার?
এখন 3.5 লিটার।
এখন 3.5 লিটার হচ্ছে। দর্শক দেখেন 3.5 লিটার হচ্ছে। আসলে প্রচুর আমদানি, তারপরেও কিন্তু একটু রেট বেশি মনে হচ্ছে আমার কাছে। ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ। একটু এদিকে দেখি, কতদিন বাচ্চার বয়স? 3.5 মাস। গাভিন আছে নাকি আবার? 2.5 মাস, তার মানে চেক আপে আসবে।
কত চাওয়া দাম? 1.5 লাখ। কত বলছে ভাই? 20-22। 1.5 লাখ চাওয়া দাম, 1,20,000-22 দর্শক দাম বলছে। তো আমরা রয়েছি সোনাইচন্ডী হাট, চাপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। প্রতি বুধবারে একদিন করে বসে। এই পাশেরটা একটু দেখি, কি বাচ্চা ভাই এটা? বেটা বাচ্চা। জামিল ভাই আপনার নাকি? বয়স কি? 8 দাঁত। হ্যাঁ, বেটা বাচ্চা, 8 দাঁত বয়স। কয় লিটার আছে দুধ? 3 লিটার মাপে দিবেন। দাম কত চাচ্ছে?
1,25,000।
1,25,000 চাওয়া দাম। বেচা কিনা কতর মধ্যে?
বেচে কিনা 100-র উপরে ভাই,
100-র একটু উপরে। কত উপরে?
5,000
5,000 উপরে। 105। কত বলছে?
ভাঙে বলছে ভাই।
100 ভাঙ্গা। মার্শাল্লাহ, জামিল ভাইয়ের যে তথ্যটা মার্শাল্লাহ খুব সুন্দর লাগলো, যেটা লিগ্যাল একবারে তথ্য সেইটাই দিছে। 1,05,000 হইলে ষাঁড় বাচ্চা সহ 3 লিটার দুধের গাভী, বয়স 8 দাঁত, যেটা সত্য সেটাই কিন্তু বলছে, মানে বিক্রি করার নিয়তেই দাম বলছে কিন্তু। তো ঠিক আছে জামিল ভাই, দেখা যাক, কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কথা হবে। এই পাশে একটা ষাঁড় বাচ্চাওয়ালা, এটা বয়স কি? বয়স 6 দাঁত। হ্যাঁ, কত চাওয়া দাম? 35, 1,35,000 চাওয়া ষাঁড় বাচ্চা। এই পাশেরটা বকনা বাচ্চা, এটা অবশ্য দুধে একটু ভালো, 4 লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে। এটাও বকনা বাচ্চা। কত এটা? বয়স হয়নি। হ্যাঁ, কত চাওয়া? 140, 1,40,000 চাওয়া। কত বলছে? 15, 16, 20, 1,15,000, 16, 20 দর্শক দাম বলছে। তো আপনারা দেখছেন দর্শক গাভী বাছুরগুলো মার্শাল্লাহ আমদানি কিন্তু মোটামুটি, দামে আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি চাচ্ছে ওনারা, যদিও এগুলো দামে বেচা কিনা হবে না, কিন্তু তারপরেও চাইতে কম চায় না, বেশি চায়। বকনা বাচ্চা, বাচ্চার কোয়ালিটিও ভালো, কিন্তু দাম দর চলতেছে মনে হয়। দেখি একটু দেখি বাচ্চাটা, মাশাল্লাহ। কত এটা? কত চাচ্ছে দাম? 132, 35। কত বলছে দাম? 20 ভাঙ্গে, 1,20,000 ভাঙ্গে, 1,35,000 দর্শক চাওয়া দাম। এটা বয়স কেমন? হালে জোয়ানা, ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন এটা? 1,35,000। বাচ্চাটার চোট কিন্তু মানে খুব সুন্দর চোট।
বাচ্চাটার মানে চোটটা দেখেন একটু, শাহিওয়াল। কত বলছে এটা? 10-12। মানে এই চোটের বাচ্চা কিন্তু খুব কম পাওয়া যায়। এই দেখ, আমদানি রয়েছে দর্শক, ব্যাপক পরিমাণের আমদানি কিন্তু রয়েছে। বেটি বাচ্চা কত ভাই এটা? 130। হ্যাঁ, কত বলছে দাম? 25। মাশাআল্লাহ, 1,25,000। দর্শক আমরা ভিডিওর পাশাপাশি সুন্দর কোয়ালিটিগুলো খুঁজতেছি যাতে সুন্দর কোয়ালিটি পাই আর আপনাদের অনলাইনে দেখাইতে পারি, ঠিক আছে? তো সুন্দর কোয়ালিটি কিন্তু মানে খুব কম দেখা যাচ্ছে হাটে।
এ ভাই না এ তুলবেন না, খালি
হ্যাঁ হ্যাঁ, তুলবো, ভালোগুলো তুলবো খালি। আসলে কোয়ালিটি গরু খুব কমই পাওয়া যাচ্ছে। ওটা বাচ্চা কি বাচ্চা? বাচ্চাটার মুখ একটু বাঁকা, কিন্তু বাচ্চা কোয়ালিটি ভালো। কত ভাই এটা? বয়স 8 দাঁত। 1,25,000 চাচ্ছে, হয়তো বা বিক্রি করবে 15। দুধ কয় লিটার আছে? 5-6। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা চেষ্টায় আছি যে কেনার, কিন্তু সত্যি বলতে সুন্দর গরু পাই নাই। একটা পাইছিলাম হাটে, একজন অনেক জেদ লাগাইছে, ঠিক আছে, জেদ লাগায় বিক্রি হয়ে গেছে।
বাচ্চা মানুষ করতে হবে তোমাকে।
বাবু ভাই এটা কত? এটা 170। দর্শক 170 চাওয়া দাম। এগুলো আমরা 1,45,000 চাইলেই কিন্তু অনেক রকমের কমেন্ট, অনেক রকমের কমেন্ট। Jersey cross. কোনটা এটা কত ভাই? 125। হ্যাঁ, কত উঠছে দাম?
97, 98। ষাঁড় বাচ্চার সাথে জার্সি ক্রস, মোটামুটি 4-5 লিটার তো অনায়াসে দুধ থাকবে। বাচ্চাটাও কিন্তু ষাঁড় বাচ্চা মার্শাল্লাহ, গাবিও জার্সি ক্রস। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে হাজির হব বরাবরের মতো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।